আজ ব্রিগেডের তৃণমূলের ঐতিহাসিক জনগর্জন সমাবেশ। ব্রিগেডের মঞ্চ থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করবেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল সমর্থক কর্মীরা আসতে চলেছে। তার জন্য কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটি আপনাদেরকে তুলে ধরবো। হুগলির ডানকুনির টোল প্লাজা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি আমন মণ্ডল এবং পাশাপাশি রয়েছে হাওড়া থেকে আমাদের সিনিয়র এডিটর হাসিবুল মোল্লা। একই সাথে কলকাতার প্রতিছবিটি তুলে ধরবো আপনাদের কাছে এবং কলকাতা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রাবণী মুন্সি। ডানকুনিতে রয়েছে আমাদের প্রতিনিধি আমান মণ্ডল। আমানের কাছে আমরা প্রথমে যাব। কলকাতার প্রবেশদ্বার হচ্ছে ডানকুনি। ডানকুনির ছবিটি কি আমান?
দেখো মনীষা, এই মুহূর্তে আমরা ডানকুনি টোল প্লাজার কাছে রয়েছি। সকাল থেকে বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকদের গাড়ি এই পথ ধরেই এগিয়ে চলেছে কলকাতা ব্রিগেড সভায়, এবং একের পর এক গাড়ি যাচ্ছে, জাতীয় একের পর এক গাড়ি যাচ্ছে তৃণমূলের পতাকা লাগিয়ে। বাসের মধ্যেও পতাকা লাগিয়ে তো কলকাতা ব্রিগেডে যাচ্ছেন এবং ব্যক্তিগত গাড়ি নিয়েও রওনা হয়েছে কলকাতায় জনগর্জন সমাবেশে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পায়ে পায়ে উড়িয়ে ধুলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো।
আমরা যাচ্ছি মমতা ব্যানার্জির ব্রিগেডে যাচ্ছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা বীরভূম সাঁইথিয়া ব্লক থেকে আসছি।
কতজন বেরিয়েছেন?
আমাদের অঞ্চল থেকে বেরিয়েছে 700 জন।
কখন বেরিয়েছিলেন আপনারা?
আমরা কাল থেকে আমাদের লোক যেতে আরম্ভ করেছে। আমাদের ট্রেনে গিয়েছে, রাত্রে ছিল ওখানে, তারপরে আজকে যাবে। আজকের বিশ্বভারতীতে আসছে অনেকে। আর আমরা 4টা 6টা গাড়ি নিয়ে বেরিয়েছি, চার চাকা নিয়ে।
পৌঁছে যাবেন 10টার আগে মনে হয়।
হ্যাঁ, 10টা আগে পর্যন্ত পৌঁছে যাবো।
কি মানে বার্তা কি শুনবেন মুখ্যমন্ত্রী যেটা বলবেন সেটা নিয়ে?
মুখ্যমন্ত্রী যেটা বলবেন সেইটা নিয়েই আমরা গিয়ে আমরা সেইভাবে আমরা সামনে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা সেইভাবে এগিয়ে চলবো। মুখ্যমন্ত্রী যে বার্তাটা দিবেন সেই বার্তা নিয়ে আমরা।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
পদে কিছু
হ্যাঁ, আমি মাঠপলসা অঞ্চল সভাপতি।
কি সকাল সকাল চলে এসেছেন, মানে কখন বেরিয়েছিলেন? কখন?
বেরিয়েছি 5টার আগে বেরিয়েছি। হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা সাঁইথিয়া ব্লক, বীরভূম।
কতজন বেরিয়েছেন মোটামুটি?
আমরা চার চাকা গাড়িতে 6-7টা গাড়ি নিয়ে বেরিয়েছি, 8 জন 7 জন করে। আর আমাদের সব ট্রেনে বিশ্বভারতী চাপিয়ে দিয়ে আসছে। আগে গতকাল রাত্রে পৌঁছেছে অনেকেই দিদির ডাকে ব্রিগেডে।
যাবেন। আর যে বার্তা দেবে সেটা নিয়ে কি লড়াই হবে লোকসভা নির্বাচনে?
অবশ্যই বিরোধীদেরকে জায়গা ছাড়ছি না আমরা। দিদি কি দিচ্ছে কথা বলছে দেখি, সেই মতো যেয়ে আমরা বুথে বুথে নেমে পড়বো, ঝাঁপিয়ে পড়বো একদম।
এবং মানে আজকে ব্রিগেড ময়দানে কি ভিড় হবে বলে মনে করছেন?
ব্যাপক ভিড় হবে, মানুষের সারা তো জনগর্জন, মানুষের আওয়াজ তুলতে এসেছি আমরা। বিরোধীদেরকে এক কাটটা আমরা সবাই মিলে এক কাটটা হয়ে বিরোধীদেরকে একদম শেষ করব, এরকম চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি।
নামটা আপনার?
আমার নাম অভিজিৎ সাহা।
আপনি কি মানে কোনো পদে আছেন?
হ্যাঁ, আমি এখন প্রাক্তন অঞ্চল মানে প্রধান শিক্ষক।
ধন্যবাদ, আমরা কথা বলে নিলাম, আমাদের প্রতিনিধি ছিল ডানকুনি টোল প্লাজা থেকে আমান। এবার আমরা চলে যাব সরাসরি হাওড়ার দিকে। হাওড়ার ছবিটি কি? হাওড়াতে রয়েছে আমাদের সিনিয়র এডিটর।
হ্যাঁ দেখো মনীষা, এই মুহূর্তে হাওড়াতে রয়েছে আমরা। হাওড়া যে টোল প্লাজা, মূলত দ্বিতীয় হুগলি সেতুর আগে সেই টোল প্লাজার সামনে দেখতে পাচ্ছ পিছনে নবান্ন রয়েছে এবং এই রাস্তা ধরেই আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কর্মী সমর্থকদের যে বাস, সেগুলো আস্তে আস্তে এগিয়ে চলেছে। বাসের সামনে দেখা যাচ্ছে তৃণমূলের দলীয় পতাকা বাঁধা রয়েছে। শুধু বাস নয়, আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট গাড়ি করেও বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কর্মী যারা রয়েছেন তারা আসতে শুরু করেছেন। এবং শুধুমাত্র এই যে হাওড়া জেলা তা নয়, হাওড়া জেলার পাশাপাশি হুগলি যেমন রয়েছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, হাওড়া, বিভিন্ন জায়গা থেকেই যারা তৃণমূল কর্মী সমর্থক তারা আস্তে আস্তে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে। অর্থাৎ ব্রিগেডের যে সমাবেশ রয়েছে, জনগর্জন সমাবেশ, সেই সমাবেশে যোগদান করতে হাজার হাজার গাড়ি এই মুহূর্তে হাওড়ায় ঢুকছে। আবার আমরা একেবারে সেই ছবি দেখাচ্ছি যে হাওড়া যে টোল প্লাজা রয়েছে দ্বিতীয় হুগলি সেতুর আগে, সেখানের ছবিটা, একের পর এক বাস, সেই বাস ভর্তি তৃণমূল কর্মী নেতারা রয়েছে। তারা আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছি আমরা আসতে শুরু করেছে। মূলত এই যে জনগর্জন সমাবেশ, সেই সমাবেশেই কিন্তু যোগদান করা তাদের মূল উদ্দেশ্য। কারণ আজকে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেখানে লোকসভা নির্বাচনের আগে একেবারে অফিসিয়ালি তৃণমূল তারা কিন্তু লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে চলেছে এবং সেই উদ্দেশ্যেই সেই সমাবেশে যোগদান করতেই ইতিমধ্যে দূরের জেলাগুলো থেকে আসতে শুরু করেছে তৃণমূল কর্মীরা। একদিকে যেমন জাতীয় সড়ক ধরে আসছে, পাশাপাশি কিন্তু রেল সড়ক ধরে ট্রেনে করেও কিন্তু অনেকে আসতে শুরু করেছে। এবং এই মুহূর্তে যে ছবিটা আমি দেখালাম, এই দেখতে পাচ্ছ এই যে হাওড়ার ছবিটা, হাওড়াতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাসে করে, প্রাইভেট গাড়ি করে তৃণমূল কর্মী সমর্থক তারা রওনা দিচ্ছে ব্রিগেডের উদ্দেশ্যে। মনীষা।
ধন্যবাদ, আমরা কথা বলে নিলাম, হাওড়া থেকে ছিল আমাদের সিনিয়র এডিটর। হাওড়ার ছবিটি কি সেটা আপনাদের সাথে আমরা তুলে ধরলাম। এবার সরাসরি চলে যাব কলকাতা থেকে। কলকাতা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রাবণী মুন্সি। ব্রিগেডের সভাস্থল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি। ব্রিগেডের ছবিটি কি সেটা আপনাদের সাথে তুলে ধরবো এবং বিভিন্ন জায়গা থেকে আগত তৃণমূল কর্মীদের মধ্যে কতটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে সেটা আপনাদের সাথে তুলে ধরবো।
দেখো, এই যে 2024-এর লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূলের জনগর্জন সভা যেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে এই ব্রিগেডের ময়দানে, সেটা কিন্তু বলা যায় একটা মেগা অনুষ্ঠান, যেখান থেকে কিন্তু তৃণমূলের যে লোকসভা নির্বাচনী প্রচার সেটা কিন্তু শুরু হয়ে যাবে আজ থেকেই। আর ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাতারে কাতারে মানুষ, কর্মী সমর্থকরা কিন্তু এই মধ্যে এসে পৌঁছেছেন এবং শীর্ষ নেতৃত্বরাও কেউ কেউ এসে পৌঁছেছেন এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সেই সঙ্গে যে বিষয়টা দেখাতে চাইবো সেটা হচ্ছে মোটামুটি তিনটে মঞ্চ রয়েছে, একটা রয়েছে মূল মঞ্চ এবং একটি ডান দিকে একটি বাম দিকে। সেই মূল মঞ্চে মূলত বসবেন কিন্তু প্রধান বক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অন্য দুটি মঞ্চে কিন্তু তৃণমূলের সমস্ত সাংসদ, বিধায়ক এবং শীর্ষ নেতৃত্বদের বসার কথা। পুরো বিষয়টাই কিন্তু একেবারে ছকে বেঁধে দেওয়া হয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের পক্ষ থেকে, কে কোন মঞ্চে বসবেন পুরো বিষয়টাই কিন্তু একেবারে ছকে বাঁধা। আরও একটা বিষয় যেটা জানাতে চাইবো সেটা হচ্ছে যে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, প্রতিটি জেলা থেকেই কিন্তু প্রচুর মানুষ এখানে আসছেন এবং কর্মী সমর্থকদের ইতিমধ্যেই সকাল 10টা বেজে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু প্রায় মাঠ ভরে যাওয়ার মতো পরিস্থিতি। পাশাপাশি আরও একটা বিষয় যেটা হচ্ছে গোটা কলকাতা শহরে কিন্তু এই মুহূর্তে ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে। প্রত্যেকটা বড় বড় রাস্তায় ট্রাফিক ব্যবস্থাকে একেবারে সুন্দর করে তৈরি করা হয়েছে যাতে কোনো মানুষের কোনো দিক থেকে এই ব্রিগেডের মাঠে আসতে কোনো অসুবিধে না হয়। পাশাপাশি আরও একটা বিষয়, বড় বড় তিনটি মিছিল আসার কথা রয়েছে, একটি হাওড়া স্টেশন, একটি শিয়ালদা স্টেশন এবং একটি দক্ষিণ কলকাতা থেকে। সেই মিছিলগুলোও যাতে ঠিক মতো এই ব্রিগেডের ময়দানে এসে পৌঁছয় সেই ব্যবস্থাও কিন্তু পুলিশের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে একেবারেই সুনিশ্চিত করা হয়েছে যে যাতে কোনো সাধারণ মানুষের অসুবিধা না হয়। পাশাপাশি আরও একটা বিষয় যেটা হচ্ছে যে কলকাতার অঞ্চল সংগঠন, তৃণমূলের অঞ্চল সংগঠনগুলোর পক্ষ থেকে কিন্তু গোটা রাস্তাতেই বিভিন্ন এলাকায় ক্যাম্প করা হয়েছে, যে ক্যাম্পগুলো কিন্তু এই ব্রিগেডের ময়দানে আসতে সাহায্য করছে সাধারণ মানুষকে যারা দূর দূরান্ত থেকে আসছে। বুঝতেই পারছো মনীষা, এই ব্রিগেডের সমাবেশ নিয়ে কিন্তু উত্তেজনা একেবারেই তুঙ্গে। আর ইতিমধ্যেই যেমন কর্মী সমর্থকরা আসতে শুরু করেছিলেন, তেমনি তৃণমূলের বিভিন্ন সাংসদ এবং বিধায়করা আসতে শুরু করেছেন। সভা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মনীষা।
ধন্যবাদ। বোঝাই যাচ্ছে সকাল থেকে সময় যত এগোচ্ছে ততই বাড়ছে জনসমাগম, অর্থাৎ তৃণমূল নেতৃত্ব বিন্দু কাতারে কাতারে প্রবেশ করছে ব্রিগেডের দিকে। তৃণমূলের এই মেগা জনসমাগমের কভারেজ দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।